সবাই বাঙালি, সবাই বাঙালি, এদেশের সবাই বাঙালি। কি সিরবিসের সেরাসিরির প্রশ্ন কি এখানে? সেরাসিরির প্রশ্ন আসবে কোথা দিয়ে? কাফি ভাই ওরফে নুরুজ্জামান কাফি একটা যে গণ্ড মূর্খ, কারো নাম ধরে কোনো বদনাম আমি বলতেছি না, একটা গণ্ড মূর্খের পরিচয় আমাদেরকে দিছে। কিছুদিন আগে পাহাড় নিয়ে একটা ভিডিও বানাইছে, ভিডিওতে বলছে যে আমাদের আয়তনে বাংলাদেশের সীমানায় যারা আছে সবাই বাঙালি। সবাই কি বাঙালি? এই বিষয়ে রিসার্চ না করে কথা বলা যায়? এক তো সেন্সিটিভ একটা বিষয়, সেইটা নিয়ে আবার ভিডিও বানাইছে পাহাড়ের একজন লোক বা একজন কন্টেন্ট ক্রিয়েটর। সে তো যৌক্তিক কথা বলছে, বাংলাদেশের সীমানার ভিতরে যারা আছে সবাই তো বাঙালি না, চুয়ান্নটা উপজাতি আছে, সবাই কিভাবে বাঙালি হয়? আজকে আবার দেখলাম কাফি ভাই সে আবার পাল্টা ভিডিও বানাইছে যে আমি বাঙালি বলবো সবাইকে, যা করতে পারো কর, যা ছিঁড়তে পারো সেট। এটা কি এই উগ্রতা কি আমরা আমার আমরা বাঙালি কি এই উগ্র জাতি? পাহাড়িদের সামনে এই উগ্রতা প্রদর্শন করতেছে না? আমাদের কি ভালো হইতেছে? আমরা কি উগ্র? পাহাড়িরা উগ্র হইতে পারে, আমরা কি উগ্র? পাহাড়িদের সামনে এভাবে প্রদর্শন করা হইতেছে কেন আমাদেরকে? কাফি ভাইকে বলি, জোর দিয়ে কোনো কথা বলার কোনো দরকার নেই আপনার। আপনাকে জানেন বিষয়টা, তারপরে আপনি যে তারপরও আবার জোর দিয়ে বলতেছেন, আইডি কার্ড দেখাইতেছেন যে এখানে কি আদিবাসী লেখা আছে, এখানে কি উপজাতি লেখা আছে। আরে ভাই, এটা হচ্ছে আমাদের জাতীয়তা কি? আমাদের জাতীয়তা বাংলাদেশি, জাতি হিসেবে আমরা বাঙালি। আইডি কার্ডে যেটা লেখা ওটা হচ্ছে জাতীয়তা। জাতীয়তা সবাই বাংলাদেশি, পাহাড়িরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। জাতির যখন প্রশ্ন আসবে, জাতির প্রশ্ন, দুইটা জিনিস আপনি না বুঝতে পারেন, আপনি এখান থেকে শিখেন যে দুইটা জিনিস, একটা হচ্ছে জাতীয়তা, একটা হচ্ছে জাতি, দুইটা আলাদা। জাতীয়তা আমাদের সবার বাংলাদেশি, কিন্তু জাতি হিসেবে আমরা বাঙালি, আমরা বাঙালি। চুয়ান্নটা যে ক্ষুদ্র জাতিগোষ্ঠী আছে, চাকমা, মারমা, সাঁওতাল, গারো, এরা তো আর বাঙালি না। এদের কিভাবে আপনি বাঙালি বলেন? তাহলে তারা যদি আপনাকে চাকমা বলে, তারা আপনাকে চাকমা বলবে, আপনাকে মারমা বলবে, কাফি মারমা, কাফি মারমা বলতে পারেন আপনাকে? গণ্ডমূর্খের মতো কোনো কাজ করেন না। উগ্রতা ছড়াইতেছেন খুব বেশি আপনি ইদানিং। barisal-এর বন্যা হইলে barisal-এর বন্যার সময় আপনি বললেন barisal-এ কোনো বন্যাই হয় নাই, চিড়ে মুড়ি লইয়া একটু ঠোঙ্গায় লইয়া আইছেন। আপনি খুব বেশি উগ্রতা ছড়াইতেছেন ইদানিং। আপনি এগুলো বন্ধ করেন, নিজের মাথায় জ্ঞান নিয়ে কথা বলেন। আপনার কথা বলতে বলতে এমন একটা কথা বললে ফেলাইছে যে পাহাড়িরা নাকি নিজস্ব জাতিসংঘ বানাইতে চায়। এই জাতিসংঘ জানেন আপনি কি? এ জাতিসংঘ পাহাড়িরা একটা দেশ কি জাতিসংঘ বানাইতে পারে? আপনার মাথায় কোনো কাজ করে না? মাথায় কোনো কাজ করে? একটা দেশ কিভাবে, যদিও ধরলাম যে পাহাড়িরা নিজের একটা দেশ করতে চায় বা দেশ করে ফেলাইছে, তা তারা জাতিসংঘ কিভাবে বানাইবে? আপনি যে গণ্ডমূর্খ সেই পরিচয় দিতেছেন না, সেই সাথে আমাদেরকেও গণ্ডমূর্খ বানাইতেছেন না যে বাঙালিরা গণ্ডমূর্খ। পাহাড়িরা কি মনে করতেছে যে বাঙালিরা সব গণ্ডমূর্খ? এই গণ্ডমূর্খামি বাদ দেন, এখনো সময় আছে, আপনি আপনার ভুল স্বীকার করেন। আপনি যে ভুল একটা বললে ফেলাইছেন যে আমাদের দেশের সবাই বাঙালি, এটা যে ভুল বলছেন এটা স্বীকার করেন। স্বীকার করলে তো অসুবিধা নেই, কিছু অসুবিধা আছে? তারপর আপনি জোর দিয়ে আসে বলতেছেন যে সব সবসময় বলবো সবাই বাঙালি, সবাই বাঙালি, এদেশের সবাই বাঙালি। কি সিরবিসের সেরাসিরির প্রশ্ন কি এখানে? সেরাসিরির প্রশ্ন আসবে কথা দিয়ে। কি মনে করেন নিজের, কি মনে করেন আপনি কে? আপনি কে রে ভাই, আপনি কে? হু হু are you? হ্যাডাম দেখাইতেছেন, হ্যাডাম। শান্তি চাই আমরা, পাহাড়িদের লগে সংঘর্ষ চাই না কোনো। তারা আমাদের দেশের লোক, আপনি হ্যাডাম দেখাইতে পারেন না তাদের। আমি পাহাড়িদের পক্ষ হয়ে কথা বলতেছি না, আপনি শুধু আপনার ভুলটা ধরাই দিতেছি। ঠিক হন, এখনো নিজের ভুল স্বীকার করেন।